ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথৈকা একাদশ অধ্যায়। অর্জুন উবাচ মদনুগ্রাহ পরমাং গুহ্যমধাত্মসংগীতম ইয়াত্তয়ক্ত্বং বচস্তেন মহো অয়ং বিগতো মম ভবাপয়ো হি ভূতানাং শ্রুতৌ বিস্তরশো ময়া ত্বাত্মো কমলপত্রাক্ষ মহাত্মোপি চাবয়ম। এবমেতদ্ যথাহো তমাত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরং পুরুষত্যম মনোসে যদো তচ্ছোক্যं ময়া দৃষ্টমিতি প্রভ যোগেশ্বর ততো মে ত্বং দর্শয়াত্মন বাময়ম। শ্রীভগবান উবাচ পশ্য মে পার্থ রূপাণি শতোসেয়স সহস্রশঃ নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতীনি চ। পশ্যদিতান বসুনা রুদ্রনাশনৌ মরুতস্তথা বহূন দৃষ্টপূর্বাণি পশাচার্যনি ভারত। ইহৈকস্ত্বং জগৎক্রিয়াৎসনম পশ্বাদো সচরাচরম মহোদেহে গুড়াকেশে যজো না দৃষ্টমিচ্ছাসি ন তু মাং স্বক্বসে দৃষ্টো মনে নৈব সচক্ষুষা দিব্যं দদামি তে চক্ষু পশ্য মে যোগাং ঐশ্বরম। সঞ্জয় উবাচ এবং মুক্তো ততো রাজং মহাযোগেশ্বরো হরি দর্শয় মাস পার্থায় পরমাং রূপমৈশ্বরম। অনেক বক্রনয়ন অনেকাম্বুদভূত দর্শনম অনেক দিব্যাভরণং দিব্য নেকদাতু যোধম দিব্যমাল্যম্বরম ধরম দিব্যগন্ধানুলেপনম সর্বচর্যময়ং দেব মনন্তং বিশ্বতোমুখম। দিবি সূর্য সহস্রস্ব ভবেদ যুগপদোত্থিতা यदि ভাসদি সংস্বা সদ্ভাসতস্তোষ মহাত্মনা। তত্রৈকস্ত্বং জগৎক্রিয়াৎসলং প্রবিভক্তমনেকধা অপোষ দেব দেবস্ব শরীরে পণ্ডুবস্তদা।
ততো স বিস্ময়োবিষ্ট হৃষ্ট রমা ধনঞ্জয়া প্রণম শিরস্ব দেবং কৃতাঞ্জলির্ভাষত। অর্জুন উবাচ পশ্যামি দেবাংস্তব দেবদেহে সর্বাংস্তথা ভূতবিশেষসংঘান ব্রহ্মণমীশং কমলসনস্ত মিশয়ঞ্চ সর্বানুরগায়শ্চ দিব্যম। অনেক বহুদর বক্রনেত্রং পশ্যামি তং সর্বোত অনন্তরূপম। নান্তং ন মধ্যং ন পুনস্তবাদেং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। কিরীটিনাং গদিনাং চক্রিণাং চ তেজরাশিं সর্বত দীপ্তমন্तं পশ্যামি তং দুর্নিরীক্ষং সমন্তদীপ্তো নলার্কদূতি প্রমেয়ম। তমাক্ষরং পরমং বেদিতবাং তমস্য বিশ্বস্য পরমং নিধনম। তমো বয়ম শশত ধর্মগুপ্তা সনাতনস্তং পুরুষং মত মে। অনাদিমধ্যন্তমনন্তবীর্য মনন্ত বাহুং শশী সূর্যনেত্রম পশ্যামি তং দীপ্তহুতাশবক্রং সতেজ বিশ্বমিদং পতপন্তম। দেব্যা পৃথিবী বেরিদমন্তরং হি ব্যাপ্তং তৈকেন দিশশ্চ সর্বসা। দিষ্টাদ্ভূতং রূপমুগ্রं তবেদং লোকত্রয়ো প্রভৃতিং মহাত্মনা। মহীহি ত্বং সুরো সংঘাবিশন্তে কেচিদ্ ভীতা প্রজলয়োন গীননন্তি। সয়স্তু তুক্তা মহর্ষি সিদ্ধসংঘা স্তবন্তি ত্বং স্তুতিভিः পুষ্কলাভি। রুদ্রদিত্য বসো চ সাধ্যে বিশ্ব সনৌ মুরোচয়স্মপায়শ্চ গন্ধর্বযক্ষসুরো সিদ্ধসঙ্গ বিক্ষন্তে তং বিস্মিতশ্চৈব সর্বে। রূপং মহতে বহুবক্রনেত্রং মহাবাহু বাহু বাহুরূপাদं বহুদরং বহুদংষ্ট্রকরলং দৃष्ट्বং লোকো ব্যভীতস্তথা মহা। নিভ্রস্পৃশ্য দীপ্তে মনেকবর্ণं ব্যত্বা নানাং দীপ্তো বিশলনেত্রं দৃष्ट्বা হি ত্বং প্রবথিতান্তরাত্মা ধৃত্বং ন বিন্ধামি সময়ं চ বিষ্ণু। দংষ্টকরলানি চেতে মুখানি দৃষ্টৈব কলকালনৌলসননীনভানি দিশো ন জানে ন লভে চ সর্বপশি প্রীদোপদেবস জগন্নিনাবাস।
তো অমিচোয়াতং ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহৈবাবনীপালসংঘৈ ভীষ্মদ্রোণসুতপুত্রস্তথাসৌ সহস্রদীয়োরপি যধোমুখৈ। বক্রাণি তে তরো মানং বিশন্তি দমষ্টকরালানি ভয়ানকানি কেচিদলগ্নদশনান্তরেষু সংদৃশ্বান্তে চূর্ণিস্তৈরুতমাঙ্গৈ। যথা নদীনাং বহু বহু বহুম্বুবেগা সমুদ্রমেভাভিমুখদ্রবন্তে তথা তবামি নরলোকবীরা বিশ্বন্তি বক্রণ বিভিজলন্তে। যথা প্রদীপ্তং জলনং পতঙ্গা বিশ্বন্তি নাশায় সমৃদ্ধ বেগাঃ তথৈব নাশায় বিশ্বন্তি লোকস্থবাপি বক্রাণি সমৃদ্ধ বেগাঃ। লেলিহসে গ্রসমানা সমন্ত লোকান সমগ্রং বদনৈর্জলদ্ভি তেজোভিরাপূর্য জগৎ সমগ্র ভাসস্থ বগ্রপ্রতয়োপন্তি বিশ্ব। আখাহি মেক ভবানুরূপা মনস্তে দেববর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদং নহি প্রজানামি তব প্রবৃত্তে। শ্রী ভগবান উবাচ লোকয়স্মি লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধ লোকান সমরোহ তুমিহং প্রবৃত্ত ঋতেয়োপিতং ভবিষ্যন্তি সর্বে যে ব্যবস্থিতা পত্তনিকেষু যোধাঃ। তস্মাৎ মুতিষ্ঠ যশো লভোস জিত্বা শত্রূণাং ভূয়ক্ষ রাজং সমৃদ্ধবং ময়ৈবৈতি নিহত্বা পূর্বমেব নিমিত্তমাত্র ভব সব সাচেন। দ্রোণঞ্চ ভীষ্মঞ্চ জয়দ্রথয়ঞ্চ কর্ণ তথা ননয়োপি যধো বীরান ময়া হতস্ত্বং জহিমাং ব্যথিষ্ঠ্বা যোধুষ্য তেজেত্বা শিরনো সমপত্ননা। সঞ্জয় উবাচ এত শ্রুত্বা বচনং কেশবস কৃতাঞ্জলির্বেপমান কিরীটি নমস্কৃত্বা ভূয় এবাহ কৃষ্ণ সগদগদং ভীত ভীতো প্রণাম। অর্জুন উবাচ স্থান হৃষিকেশো তব প্রকীর্তা জগৎ প্রহিষতন ঊর্জতে চ রাক্ষাংসি ভীতানি দিশো দ্রব্যন্তি সর্বে নমসন্তি সিদ্ধ সঙ্গঃ।
কস্মাচেত ন মেরণ মহাত্মন গরীয়সে ব্রহ্মণয়োপ্যাদিকর্ত্রে অনন্ত দেবেশ জগনিবাসবতম অক্ষরম সত অসত তৎপরম যৎ তমাদিদেব পুরুষং পূর্ণস্ত মৎস্য বিশ্বস্য পরম নিধিনম বেত্বাসি বেদं চ পরं চোধম তয়া তততং বিশ্বমনন্তরূপ। বায়ুর্যমো অগ্নিবরুণ শশাঙ্ক প্রজাপতিস্ত্বাং প্রপিতমহ্যশ্চ নমো নমস্তে অস্তু সহস্রকৃত্বা পূর্ণশ্চ ভূয়োপি নমো নমস্তে। নমো পুরস্তত যথোপিষ্ঠতে তে নমঃ। অস্তু তে সর্ব এব সর্ব অনন্ত বীর্যমিত বিক্রমাতম সর্বং সমাপন্ন সীততো যোষি সর্বা সখেতি মত্বা প্রসভং প্রিয়দুক্তা হে কৃষ্ণ হে যাদব হে সখেতি আজনত মহামহিমানাং তবেদং ময়া প্রমদং প্রণয়ো নৈবাপি ইয়াচ্চ অহো অবহাস্বার্থং অসৎ কৃত্বা অসি বিহারো সজো সনয় ভোজনেষু একং অথবা ওপি অচ্যুত তৎসমাক্ষম তৎক্ষমায়ো তোমাং অহং অপ্রমেয়ম। পিতায়োষি লোকস্য চরাচরস্বতম অশ্ব পূজ্য চ গুরু গরীয়ং ন তৎসমহ অস্তি অভো অভ্যধিক কুতঃ অনলোকত্রয়োপি প্রতিমো প্রভম। তস্মাৎ প্রণমং প্রণিধায় কায় প্রসাদয়ো তমহমিশো মীড্যম পিতে পিত্তেব পুত্রস্য সুখেব শোকং প্রিয়োপি আর অর্হসি দেব সুঢম। অদৃষ্টপূর্বং হৃষিতয়স্মি দৃष्ट्বা ভয়েন চ প্রবোথিতং মনমে তদেমে দর্শয় দেবরূপং প্রসীদ দেবস জগন্নিনবাস। কিরীটিনাं গদিনাं চক্রয়স্তে মিচ্ছ্বামি তং দৃষ্টমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহু বিশ্বমূর্তে। শ্রীভগবানুবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদং রূপং পরং দুষ্কৃতামাত্মযোগাৎ তেজোময়ং বিশ্বমনন্তমাদ্যং যন্মে তদোনেন ন দৃষ্টপূর্বম ন বেদযজ্ঞ ধ্যানৈন দানৈন চ ক্রিয়ার্ভির্ন তপোভিরুগ্রৈ এবং রূপং সত্যহং নীলকে দৃষ্টং তদনেন কুরু প্রবীর। মাতে তো ব্যথমাং চ বিমূঢ় ভাব দৃষ্টরূপ ঘোর মৃদঙ্গমেদম ব্যপেত ভীপিত মান্না পুনস্ত তদেম রূপমিদং প্রপশ্য। সঞ্জয় উবাচ ইতার্জুন বাসুদেবস্থোতক্ত শোকং রূপং দর্শয়মাস ভূয়ঃ অস্তশয়মাস চ ভীতমেনং ভূত্বা পুনঃ স্বয়মবপুর্মহাত্মা। অর্জুন উবাচ দৃষ্টৈদং মনুমানুষং রূপং তব সৌমাং জনার্দন ইদানিমস্মি সংবৃত্ত সচেত প্রকৃতং গতঃ। শ্রীভগবান উবাচ সুদুর্দর্শমিদং রূপং দৃষ্টবানাসি যন্মম দেবোয়পস্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিণঃ। নাহং বেदैর্ন তপস্যা ন দানেন চেঞ্জয়া শোক্য এবং বিধো দৃষ্ট্বা দৃষ্টবানাসি মাং যথা ভক্তা তননয়ং শোকো অহমেবং বিধি অর্জুন জ্ঞাত দৃষ্টঞ্চ তত্ত্বেন প্রবেষ্টয়ঞ্চ পরন্তপ। মৎকর্ম ক্রিয়াৎ পরম মদভক্ত সঙ্গবর্জিতঃ নির্বৈর সর্বভূতেষু ইয়া স মামেতু পাণ্ডব। ওং ত্বস্ত্বদিতি শ্রীমদ্ভগবদ গীতা সুপনাৎস ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নাম একাদশ অধ্যায়। ও।